এ যুবক বন্ধুগণ, কিন্তু আমি এমন এক হতভাগা সন্তান, আমি দেশে দেশে কীর্তনী করি, কিন্তু আমি ঘরে গিয়ে আর মা বলে ডাকতে পারি না। আপনাদের মতো মাকে যখন শ্রীবাস অঙ্গনে দেখি, মনে করি আমার মা এখনো বেঁচে আছে। এই জগতে যদি কেউ ভগবানে পেতে চাও রে ভাই, তাহলে তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, কোনোদিন মা বাবাকে কেউ কাঁদাইও না। আমি যখন কীর্তনী করতে আসি, আমি মা বাবার শ্মশান ঘাটে প্রণামী করে আসি। কীর্তনী করে যখনই ঘরে যাই, আরে ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। আপনারা দুই ভাই মাকে প্রণাম করুন দাদা, আর আপনিও আশীর্বাদ করেন গো। মানব করে যদি আর জন্ম এভাবে যেন কৃষ্ণ ভক্ত সন্তান যেন লাভ করিতে পারে। ভাইয়ে ভাইয়ে গোলা করি করুন, এমন দিন আর হবে না রে। তারা যেন এভাবে জন্মে জন্মে দুই ভাই একই সুতার মালা হয়ে থাকতে পারেন। ও তোমরা জন্মে জন্মে ভক্ত হইও,
ও তোমরা জনমে জন্মে হরে ভক্ত হইও।
বাইরে এভাবে হরিনামের যজ্ঞ।
ও ভাই দান করিও রে, ও ভাই তোমরা জন্মে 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 ভক্ত হইও।
এভাবে হরিনাম যজ্ঞ দান করিও রে জনমে জনমে, হরে বকিত হইও।
আরে তোমরা এভাবে চাঁদের বাজার চাঁদের বাজার বসাইও রে।
এভাবে চাঁদের বাজার চাঁদের বাজার বসাইও রে জনমে জনমে হরে ভক্ত হইয়।
আরে ছাদের বাজার ধরা বসাইও রে জনমে জনমে,
আ গোবিন্দ
ধরা ভক্ত হইও।
বাইরে বাই মরিলে বাই ভাবিলে।
হবাই রে বাই মরিলে ওরে বাই পাবে না।
হরে ভাই মরিলে হরে ভাই পাবে না।
ভক্তগণ, তাদের দুই ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন। তারা দুই ভাই যেন মা বাবার আশীর্বাদ নিয়ে একে সুতার মালা হয়ে যেন তারা থাকতে পারে, আর জন্মে জন্মে তারা যেন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে এভাবে যেন তারা চাঁদের বাজার জন্মে জন্মে বসাইতে পারে।
মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে। আর মানুষ যদি কষ্ট পাইয়া মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা থেকেও গাছতলায় নেমেছে। এই দেখেন, আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তনে গিয়েছিলাম। এই বছর আমাদের প্রচুর কীর্তন ছিল, কিন্তু ভিসা জটিলতার কারণে যাওয়া হচ্ছে না, সব কীর্তন আমরা ক্যান্সেল হয়ে গিয়েছি। তো গত বছর প্রায় অনেক কীর্তন করেছি আপনাদের আশীর্বাদে। তো বৃন্দাবনে যখন আমি কীর্তন করছি, হাজার হাজার ভক্ত। এমন সময় একজন মা আসর থেকে নামার পরে, ওই মায়ের মতো বয়স হবে, আমাদেরকে জিজ্ঞাসা করছেন, তুমি এত সুন্দর কীর্তন করলে বাবা, তোমার বাড়িটা কই? আমি বললাম, আমার বাড়ি সিলেট শ্রীহট্টে। যখন এই কথা বলছি আমার বাড়ি সিলেট শ্রীহট্টে, বিশ্বাস করুন দাদা, ওই মা আমার চরণে প্রণাম করতে মস্তকটা নত করলেন। আমি বক্ষের মধ্যে জড়িয়ে নিয়ে বললাম, আপনি তো আমার মা, মায়ের মতো, আপনার চরণে আমি প্রণাম করব, কেন আপনি আমাকে প্রণাম করতে চাচ্ছি? এ বাবারে, তুমি যে আমার গৌর দেশের মানুষ, তুমি যে আমার মহাপ্রভুর দেশের সন্তান, ওই দেশের ভক্তকে যদি প্রণাম করি, মনে হয় আমার গৌর হরিকে প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের যদি বদন দর্শনই করি, মনে হয় আমার গৌর হরিকে সাক্ষাৎ দর্শনই করা হয়ে যায়। তখন উনি কি করলেন, এই দেখেন আমার গলায় একটা মালা, উনার কণ্ঠ থেকে কুলে আমার গলে পড়ে আশীর্বাদ করলেন, এই মালাটা আমি তোমাকে দিলাম, আমার দেওয়ার মতো আর কোনো সম্পদ নাই। যারা ভগবানকে ভালোবাসে তারা তারা দেখবেন দাদা কাঙ্গাল হয়ে যায়। তারা রাজবেশ ছেড়ে দিয়ে ভিখারির বেশে ঘুরে, তাদের ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, যত যন্ত্রণা তাদের দেখবেন। কিন্তু জাগতিক জগতে কৃষ্ণধনের ধনী হতে যারা চান, তারা দেখবেন এই জাগতিক জগতের দুঃখী হতে পারে, কিন্তু পারমার্থিক জগতে তাদের মতো সুখী আর জগতে কেহ নাই। আশীর্বাদ করে ওই আমার গলায় ওই মালাটা পরিয়ে দিলেন। বলা যায় ওই মায়ের আশীর্বাদ তো আমি অধমের উপরে বর্ষিত হইতেও পারি।